যারা জীবনে কখনো কেক বানাননি, আমার এই ভিডিওটা দেখার পর থেকে কিন্তু আপনারা সবাই পারফেক্টলি কেক বানাতে পারবেন, কারণ আমি একটি চূড়া বুদ্ধি শেয়ার করব। ফার্স্টেই আমি এখানে একটি কেক মিক্স নিয়ে নিয়েছি, আর এই কেক মিক্সটা কিন্তু আপনার আস্তা, টেস্কো, আলদি মোটামুটি সবখানে পেয়ে যাবেন, আর অনেক বেশি রিজনেবল। আমি এটা আস্তা থেকে নিয়েছি, টু পাউন্ড সামথিং ওরকমই ছিল। আগের বার আমি আলদি থেকে নিয়েছিলাম, তখন ওয়ান পাউন্ড অফারে নিয়েছিলাম। তো যাই হোক, এবার আমি কিন্তু জ্যাস্টি লেমন যে ফ্লেভারটা আছে ওটা নিয়েছি। আপনারা চাইলে চকলেট বা যে কোনো ফ্লেভার যেটা আপনাদের পছন্দ ওইটা নিতে পারবেন। আর এটা ছোটো বড়ো মোটামুটি সবাই বানাতে পারবে, এতটা ইজি। ফার্স্টে হচ্ছে একটি বড় বলে আমি এখানে তিনটা বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি, বড় বা মিডিয়াম সাইজ যে কোনো সাইজের ডিম দিয়ে দিতে পারবেন। সাথে একশো আশি এম এল এখানে লিকুইড মিল্ক দিয়েছি, এর পরিবর্তে আপনারা চাইলে পানিও দিতে পারবেন। আর দিয়ে দিলাম নাইনটি এম এল এখানে অয়েল, আপনারা চাইলে বাটারও ইউজ করতে পারবেন, এখানে অপশন কিন্তু আছে। এবার সব কিছু কয়েক সেকেন্ডের মতো মিক্স করে এবার যেই কেকের ব্যাটারটা আছে, মানে কেক মিক্স যেটা আছে ওটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে এটা পুরাটা দিয়ে এটাকে হচ্ছে বিট করে নিতে হবে প্রায় দুই তিন মিনিটের মতো। বেশিক্ষণ বিট করতে হবে না, আপনাদের কাছে যদি বিটের মেশিনটা না থাকে তাহলে হ্যান্ড উইক্স দিয়েও কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। তো এখন দেখেন সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি কেকটা সেট করার জন্য এখানে একটি পাতিল নিয়ে নিয়েছি, নিচে একটু বাটার দিয়ে আমি এখানে কেক পেপার দিয়ে দিলাম, আর একটু বাটার চারিদিক দিয়ে লাগিয়ে নিচ্ছি যাতে মোল্ড কেকটা বের বের করতে সুবিধা হয়। এবার কেকের যে আমরা ব্যাটারটা তৈরি করেছি ওটা দিয়ে দিলাম, আর একটা কাঠি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে বাবলসটা বের হয়ে আসে। তো এখন হচ্ছে এটাকে বেক করে নিতে হবে ওভেনে। অনেকে দেখলাম এটা এয়ার ফ্রায়ারও কিন্তু বেক করতে পারে, আমিও যদি কখনো এয়ার ফ্রায়ার ট্রাই করি নাই, তাই আমি ওভেনে এটাকে বেক করে নিয়েছি। একশো আশি ডিগ্রিতে বিশ থেকে পঁচিশ মিনিটের মতো বেক করে নিলেই কিন্তু তৈরি। আর কয়েকটা কাপ কেকও তৈরি করে নিয়েছি, অল্প কিছু ব্যাটার বেঁচে গিয়েছিল। তো যাই হোক, কেকটাকে এবার হচ্ছে আমি একটি ঠান্ডা ভেজা কাপড় দিয়ে এটাকে ঢেকে রেখে দিব যাতে এটা ময়েস্ট থাকে আর কি। নর্মাল কেক যেভাবে বানাই ওইভাবে এটাকে রেখে দিবেন। এবার হচ্ছে আমি ক্রিমটা তৈরি করে নিব।
আমি এখানে ডাবল ক্রিম ইউজ করছি, আপনারা চাইলে হুইপিং ক্রিমও ইউজ করতে পারবেন। আমি এখানে প্রায় দেড়টার মতো দিয়েছি, আর একটা প্যাকেটে এখানে দুশো সত্তর এম এল এর মতো থাকে। আপনাদের পছন্দ মতো এখানে ক্রিম নিয়ে নিতে পারবেন। সাথে দিয়ে দিচ্ছি one third cup icing sugar, আর এটাকে অল্প অল্প দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। আর বিট করতে করতে আমি এখানে ভ্যানিলা এক্সট্রাক্ট বা ভ্যানিলা এসেন্সটাও দিয়ে দিচ্ছি। এবার এটাকে প্রায় ছয় সাত মিনিটের মতো আমি বিট করে নিচ্ছি, একদম লোতে করে বা মিডিয়াম করে। আপনারা চাইলে হাই হিটে করে নিতে, যেভাবে ক্রিম বানান মোটামুটি ওইভাবে ক্রিমটা বানিয়ে নেবেন। সো এটা একদম ঠিক হওয়া পর্যন্ত আমি এটাকে বিট করে নিয়েছি। তো এখন এটা বিট করার ডান, আমি এটাকে ফ্রিজে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। এর মাঝে হচ্ছে কেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার হচ্ছে এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এই কেকটা কিন্তু চায়ের সাথে এমনিতেই খেতে অনেক বেশি মজা, কিছু লাগে না। তো এখন আমি হচ্ছে এটাকে কাট করে নিব। আমি এখানে তিনটা স্লাইস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো এটাকে কাট করে নিতে পারবেন বা দুই টুকরা করে মাঝখানে ক্রিম লাগিয়ে খেয়ে নিতে পারবেন, যেভাবে আপনাদের ইচ্ছা আর কি।
সাথে হচ্ছে এখানে আমি নিয়ে নিলাম সুগার সিরাপ। আর এই সুগার সিরাপটা হচ্ছে পানির মধ্যে আমি চিনি মিক্স করে বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি অল্প করে ক্রিমের উপর এক স্লাইস কেক দিয়ে দিলাম।
তারপর উপরে আবার একটু সুগার সিরাপ সাথে ক্রিম দিয়ে দিয়েছি আর এক স্লাইস এখানে কেক। সেম প্রসেসটা আমি এখানে বারবার রিপিট করছি। মোটামুটি আমি তিনটা স্লাইসে সেমভাবেই হচ্ছে কেক সুগার সিরাপ লাগিয়ে নিয়েছি। লাস্টে বেশি করে ক্রিম দিয়ে এটা চারদিকেই হচ্ছে আমি ক্রিমটা ভালো করে লাগিয়ে নিব। আমি এটা এভাবে ফ্রিজে রেখে দিয়েছি, পরে আবার ক্রিম লাগানোর কথা ছিল, পরে আমি আর সময় পাইনি। এটা এভাবেই আমি ডেকোর ডেকোরেশন করে ফেলেছিলাম। আর আমি হচ্ছে এখন এই ডেকোরেটিং কিটটা দিয়ে এটা খুব সুন্দর করে ডেকোরেট করে নিব। আর এই ডেকোরেটিং কিট কিন্তু আপনার টেমু থেকে পেয়ে যাবেন। অনেক থিমের কিন্তু ডেকোরেটিং কিট আর টেমুতে পাওয়া যায়। আর একদম চিপ প্রাইসে one pound seventy six p দিয়ে আমি এই ক্রাউনটা নিয়েছি, সাথে একটু চকলেট পাল দিয়ে দিলাম। That's it.